ইনট্রডাকশন অব লাইব্রেরি থ্রি পয়েন্ট জিরো ফ্যাসিলিটিজের উদ্বোধন রাধামাধব কলেজে। শিলচর, উনিশ মার্চ মঙ্গলবার। Introduction of library three point zero ফ্যাসিলিটিজের শুভ উদ্বোধন হলো রাধামাধব কলেজে। এছাড়াও এদিন লাইব্রেরির নিউজ লেটার ইনফরমেনিয়া ও প্রকাশিত হয়েছে। এদিন কলেজ প্রাঙ্গণে অধ্যক্ষ ডাক্তার দেবাশিস রায়ের হাত ধরে লাইব্রেরি থ্রি পয়েন্ট জিরো ফ্যাসিলিটিজের উদ্বোধন সহ লাইব্রেরির নিউজ লেটার ইনফরমেনিয়ার আবরণ উন্মোচন হয়েছে। এদিন নিজ বক্তব্য রাখতে গিয়ে কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় বলেন, রাধামাধব কলেজের লাইব্রেরি হচ্ছে বরাক উপত্যকার কলেজগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ library. College librarian doctor Sonali Chowdhury ও তার বিভাগের পুরো টিম অক্লান্ত পরিশ্রম করে রাধামাধব কলেজের লাইব্রেরিকে এই জায়গায় নিয়ে যেতে সক্ষম হয়েছেন। তার জন্য তাদের আন্তরিক ধন্যবাদ জানান কলেজ অধ্যক্ষ। তিনি বলেন, লাইব্রেরি হলো জ্ঞান আহরণের প্রধান কেন্দ্র। তিনি ছাত্রছাত্রীদের বেশি করে লাইব্রেরি ব্যবহার করে জ্ঞান অর্জন করার আহ্বান জানান। লাইব্রেরির প্রতি ছাত্রছাত্রীদের আগ্রহ বাড়াতে আমাদের কলেজ লাইব্রেরিতে ডিজিটাল প্রক্রিয়ার মাধ্যমে সুবিধাও প্রদান করা হচ্ছে এবং আজকে introduction of library three point zero ফ্যাসিলিটিজের উদ্বোধন তারই জ্বলন্ত প্রমাণ বলে জানান কলেজ অধ্যক্ষ। উল্লেখ্য, এদিনের অনুষ্ঠানে নিয়মিত লাইব্রেরি ব্যবহারের জন্য দুই ছাত্র যথাক্রমে পায়েল রানী দে ও নয়ন সূত্রধরকে বেস্ট লাইব্রেরি ইউজার অ্যাওয়ার্ড হিসেবে স্মারক সম্মাননা প্রদান করে সম্বর্ধিত করা হয়। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন কলেজ লাইব্রেরিয়ান তথা আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, কলেজ উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী, ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর অরুণাভ ভট্টাচার্য প্রমুখ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী, অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপিকা ডক্টর নবনীতা দেবনাথ, বাংলা বিভাগের সহকারী অধ্যাপিকা ডক্টর সুমিতা বসু, ইংরেজি বিভাগের অধ্যাপিকা বৈশালী চক্রবর্তী, অধ্যাপক ডক্টর আশিস তরু রায়, সোনালী চন্দ্র, শবনম বরভুইয়া, অভিষেক দাস সহ লাইব্রেরি বিভাগের কর্মচারী গ্যালিম গ্যাংমাই, কমলেশ দাস, উজ্জ্বল কর্মকার প্রমুখ। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
যাকে জিজ্ঞেস করবে ওনারও এটা কোনো বিচারে উনি জানেন না কেন এটা। তো এই জন্য বলছি সবাই লাইব্রেরি ইউজ করবেন। টিচার্সদের কাছেও এটা আমার রিকোয়েস্ট, আর স্টুডেন্টদেরকেও স্পেশালি বলছি লাইব্রেরিতে আসো, ইউজ করো, ডেইলি অ্যাটেন্ডেন্সটা দেবে, তোমাদের রেকর্ডটা থাকবে যে তোমরা লাইব্রেরিতে, এটা তোমাদের জন্য একটা কিন্তু খুব ভালো হবে, একটা ইমপ্রেশনটা ভালো হবে। আর তাছাড়া এত কিছু রিসোর্সেস আছে, please come and use them, otherwise সব কিছু কিন্তু ইউজলেস। পরে যদি কোনো ফল না হয়, যদি ইউজ না হয়, তো কোনো মানে থাকছে না। ঠিক আছে, এটাই বলছি। আর I am very much thankful to all of you for making our program successful. I'm very much thankful to our principal sir. He is always supportive in every work that the library has done in last one year. আমরা অনেক কাজ করেছি, সেগুলো পুরোপুরি স্যার আমাদেরকে হেল্প করেছেন, সাপোর্ট করেছেন, কনসেন্ট দিয়েছেন।
আর তাছাড়া আমি বলবো, Vice Principal sir is also very much a technical person. উনি জানেন অনেক কিছু, ওনার কাছ থেকে ইনফ্যাক্ট আমি অনেক কিছু জানি, অনেক কিছু শিখতে পারি। So thank you, sir, for your support always. And to my fellow colleague Doctor Arunava Bhattacharjee is always there to help us. I Q A C থেকেও লাইব্রেরির যা যা সাপোর্ট আমি সবসময় পেয়েছি, সব কিছুতেই আমি পেয়েছি, কোনো অসুবিধা হয়নি কোনোদিন। And I'm very thankful to all others who have come here, Doctor Arundhati madam and Abanita and all other teachers present here.
তোমাদের আগ্রহ যত বাড়বে, লাইব্রেরি তত বেশি ইনফ্লুয়েন্স করবে এবং তত বেশি গ্রো করবে। তোমরা যত বেশি লাইব্রেরিতে আসবে, যত বেশি লাইব্রেরি ইউজ করবে, ততই তোমাদের লাইব্রেরি ডেভেলপমেন্ট হবে। এই সমস্ত কিছু করার পেছনে কারণটা কি, যে লাইব্রেরিয়ান ম্যাডাম করছেন, কেন করছেন, কিংবা ওনার যিনি যারা সঙ্গে সহকর্মী রয়েছেন তারা কেন করছেন, যাতে লাইব্রেরিটা তোমাদের জন্য করা হচ্ছে, তোমরা যাতে এটাকে ইউজ করতে পারো। এই যে ফ্যাসিলিটিসগুলো তোমাদের জন্য দেওয়া হলো, এতক্ষণ যে উনি বললেন, সে সব কিছুই কিন্তু তোমাদের জন্য। টিচাররা তো রয়েছেন, ওনারা তো দেখবেনই, কিন্তু ছাত্ররা যদি লাইব্রেরি ভালো করে ইউজ করতে পারো তবেই লাইব্রেরির সার্থকতা, কলেজের সার্থকতা। আর যদি ছাত্ররা লাইব্রেরি ইউজ না করো তাহলে লাইব্রেরির কোনো ভ্যালু নেই। সুতরাং লাইব্রেরি এমন একটা জায়গা যেটাকে বলা হয় knowledge house, store house of knowledge, যেখান থেকে আমরা জ্ঞান অর্জন করতে পারি। সেই জ্ঞান অর্জন করার একমাত্র জায়গা হচ্ছে কলেজ, ইউনিভার্সিটি কিংবা সেটা স্কুলই বলো, সেটা হচ্ছে লাইব্রেরি। এবং লাইব্রেরিয়ান হচ্ছেন custodian of the house of knowledge. উনি সমস্ত কিছুকে ধরে রাখছেন এবং উনার প্রেরণায় লাইব্রেরি ডেভেলপ করছে। কিন্তু উনার প্রেরণা হচ্ছে ছাত্ররা। যদি ছাত্ররাই তোমরা লাইব্রেরি ইউজ না করো, লাইব্রেরিতে না আসো, এতগুলো সিস্টেম করার পেছনে কোনো যুক্তি থাকবে না।
সংস্কৃতের একটা কোর্সের
সামনে আমাদের কলেজে ন্যাক আসছে, সুতরাং তোমরা যতটুকু সম্ভব লাইব্রেরি ইউজ করো, লাইব্রেরি ফেসিলিটিগুলো ইউজ করো, যাতে ন্যাক আমাদের কলেজে এসে দেখতে পায় যে লাইব্রেরিতে পার্টিসিপেন্ট অনেক রয়েছে।
নিউজ লেটার
আর তোমরা আজকে এখানে সংখ্যায় কম, তোমরা অন্যদেরকেও বলো যে লাইব্রেরি যতটুকু সম্ভব ইউজ করো। অবসর সময় বসে মোবাইল চালাচ্ছ তোমরা, বসে বসে ভিডিও বানাচ্ছ, এগুলো না করে লাইব্রেরিতে এসে পড়াশোনা করো। লাইব্রেরি তোমাদের জন্য ওপেন করা হয়েছে এই জন্য, ওপেন করে রাখা হয়েছে এই জন্য যে তোমরা লাইব্রেরি ইউজ করবে। ম্যাডাম দিনরাত পরিশ্রম করে লাইব্রেরি ডেভেলপমেন্ট করছেন, ওনার সঙ্গে যারা লাইব্রেরিতে রয়েছেন ওনারা সারা দিন রাত কাজ করছেন। কেন কাজ করছেন? তোমাদের জন্য করছেন। তোমরাই যদি লাইব্রেরিতে না আসো তাহলে লাইব্রেরি লাইব্রেরির মানে কি? সুতরাং তোমরা লাইব্রেরি যত পারো ইউজ করো, সব বন্ধু বান্ধবদেরকেও নিয়ে এসো যাতে ওরাও লাইব্রেরি ইউজ করে, এবং অ্যাটলিস্ট এখন বর্তমানে তোমরা লাইব্রেরিটা বেশি পরিমাণে ইউজ করো।
এবং লাইব্রেরি থেকে যে বেস্ট প্র্যাকটিস অ্যাওয়ার্ড দেওয়া হলো, সেটাও তোমাদের জন্য, যাতে তোমরা লাইব্রেরিটা ইউজ করতে পারো। এবং ইউজ করার জন্য এত সিস্টেম রয়েছে যেটা তুমি বরাকভ্যালির অন্য কোনো কলেজে পাবে না। গিয়ে খোঁজ নিয়ে দেখো, যদি পাও এসে আমাকে বলো যে আমরা এই কলেজে রেখেছি, এই করেছে, সেই করেছে, না পাবে না। আমাদের লাইব্রেরিয়ান ম্যাডামকে thank you যে উনি আমাদের জন্য অনেক কাজ করে যাচ্ছেন, এবং ওনার সহকর্মীদেরকেও thank you যে উনি রাধামাধব কলেজের লাইব্রেরিকে এমন একটা জায়গায় নিয়ে এসেছেন, ডিজিটাল করেছেন, যাতে ভবিষ্যতে আমরা আরও উত্তরোত্তর বৃদ্ধি করতে পারি, উন্নতি করতে পারি। এবং ম্যাডাম কনস্ট্যান্ট তোমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন, তোমরাও ম্যাডামকে সাপোর্ট করো।